আপনারা আগের পর্বে খেয়াল করেছেন বাঙালির ইতু পূজার সাথে সূর্য উপাসনার একটা প্রাচীন ধারা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই পর্বে আমাদের আলোচনার বিষয় প্রাচীন বাংলার সাথে সূর্য উপাসনার সম্পর্কটা কীরকম। নমস্কার, আপনারা দেখছেন প্রাচীন বাংলার ইতিহাস। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আপনারা আগের পর্বেই দেখেছিলেন বারোটা মাসে সূর্যের বারোটা নাম, আর এর সাথে থাকে মল মাসের জন্য সূর্যের একটা অতিরিক্ত রূপ, তার নাম মার্তণ্ড। দ্বাদশ আদিত্যের সাথে আর একটা আদিত্য জুড়লে হয় তেরো আদিত্য। এখন রূপকটাকে যদি আমরা সরিয়ে নিই তাহলে কি পাবেন? দেখবেন ওই বারো ঘর তেরো দুয়ার কিংবা বারো হাত কাঁকড়ের তেরো হাত বিচির মতো বাঙালির বারো মাসের তেরো পার্বণে এই সূর্যদেবও পড়ে গেলেন, তাও আবার বাঙালির প্রাচীনতম ধারাতে। বাঙালির এই যে সমস্ত ব্রতকর্মগুলো পাওয়া যায় তার মধ্যে এই সূর্য উপাসনা সংক্রান্ত ব্রতগুলো কি কি না, বারো মেশে অমাবস্যা ব্রত, রাল দুর্গা ব্রত, বিবস্বত সপ্তমী ব্রত এবং ইতু পুজো। এছাড়া সূর্যের পুত্ররূপে আরেকটিকে বলা যায়, তা হলো জীমূত বাহন পূজা। এর মধ্যে অগ্রহায়ণের পূর্ণিমার অনুষ্ঠিত রাল দুর্গা ও আষাঢ়ের শুক্লা সপ্তমীতে অনুষ্ঠিত বিবস্বত সপ্তমীর সংযোগ আছে বাঙালির দেশজ চিকিৎসা ধারার সাথে। দুটোতেই কুষ্ঠরোগ থেকে উদ্ধারের জন্য সূর্যের উপাসনা করা হয়েছে। আমরা এইখানে একটু থামবো, না হলে আলোচনাটা ঠিক পরিষ্কার হবে না। আমরা যখন ডাক সংক্রান্তি নিয়ে আলোচনা করব তখন দেখবেন ডাকের জন্মবৃত্তান্তের সঙ্গে কোনো এক মিহির নামক জ্যোতির্বিদের নাম জড়িত আছে, আর আমাদের কিংবদন্তি সেই খনার স্বামীর নামও কিন্তু মিহির। চন্দ্রকেতুর গড়ে খনা মিহিরের ডিবি সেই জ্ঞান তপস্বী দম্পতির অতীত নিবাসস্থল বলে প্রসিদ্ধ। দীনেশচন্দ্র সেনের মতে ডাকের জন্মদাতা মিহির আর খনার স্বামী মিহির একই ব্যক্তি। হয়তো সূর্য উপাসক জ্যোতির্বিদ ও চিকিৎসাবিদদের মিহির নামের একটি সম্প্রদায় ছিল, অথবা এমনও হতে পারেন যিনি নেতৃস্থানীয় ছিলেন তিনি সূর্যের এই নাম মানে এই মিহির নামটি ব্যবহার করতেন। এবার আসি মূল প্রসঙ্গে। বাংলার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সম্প্রদায় শাকদ্বীপী ব্রাহ্মণদের নিয়ে কথা বলতে চলেছি। এই শাকদ্বীপী ব্রাহ্মণগণের রোগ নিরাময় ও জ্যোতির্বিদ্যায় বিশেষ প্রসিদ্ধি ছিল। শশাঙ্কের সময়ে শাকদ্বীপী ব্রাহ্মণগণকে ভূমিদান করা হয়েছিল। এরা চিকিৎসা ও জ্যোতিষে বিশেষ পারঙ্গম ছিলেন। কুষ্ঠরোগ নিরাময়ে এদের প্রবাদ প্রতিম খ্যাতি ছিল। এরা নক্ষত্র দেখে আবহাওয়ার সম্ভাব্য গতিবিধি জানাতে পারতেন। এর ফলে কৃষি, বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে অনিশ্চিত ক্ষতির আশঙ্কা অনেকটাই কম হতো। বৃদ্ধ বয়সে শশাঙ্ক যখন কুষ্ঠরোগে আক্রান্ত হন তখন শাকদ্বীপী ব্রাহ্মণেরা তার চিকিৎসা করেন। সূর্যের এই বিবিধ উপাসনার সাথে বিশেষ করে কুষ্ঠরোগ নিরাময়ের ক্ষেত্রে ধর্ম ঠাকুরের উপাসনার একটি যোগসূত্র আছে। আমরা পরে পরে দেখব রাঢ় বাংলার প্রধান লৌকিক দেবতা এই ধর্ম ঠাকুর, তার সাথেও বহু ইতিহাস, বিশেষ করে বৌদ্ধ ও জৈন ইতিহাস কিভাবে জড়িয়ে আছে। যাই হোক, প্রসঙ্গে আসি। রজনীকান্ত চক্রবর্তীর গৌড়ের ইতিহাস থেকে জানা যাচ্ছে এই শাকদ্বীপী ব্রাহ্মণদের একটি গুরুত্বপূর্ণ নিবাসস্থল ছিল পুণ্ড্রবর্ধনের পুণ্ড্রাক নামক একটি স্থান। এনারা ছিলেন সূর্যের উপাসক এবং শাকদ্বীপ থেকে বাংলায় এসে অতি দ্রুত বঙ্গের তান্ত্রিক ভাবধারায় ভাবিত হয়ে বস্তুবাদী প্রয়োগভিত্তিক জ্ঞানের জগতে উল্লেখযোগ্য সব অবদান রেখেছিলেন। ডাক ও খনা এই শাকদ্বীপী ব্রাহ্মণদেরই পরম্পরার দুই মহান উত্তরসূরি। বাংলায় সূর্য পূজার ধারা এতটাই প্রবল ছিল যে বারো মেশে অমাবস্যার ব্রতকথায় বাংলাকেই সূর্যের বাড়ি বলা হয়েছে। সেই জন্যই দেখবেন বৃহৎবঙ্গের পুণ্ড্রাক, কোনারক প্রভৃতি প্রসিদ্ধ সব সূর্য তীর্থ তার গুরুত্বপূর্ণ প্রমাণ বলা যায়। আবার দেখবেন গুপ্ত রাজারা নামের শেষে আদিত্য উপাধি ধারণ করতেন, যেমন বিক্রমাদিত্য, ক্রমাদিত্য, বালাদিত্য, দ্বাদশাদিত্য। আবার এই গুপ্ত বংশের আদিপুরুষ শ্রীগুপ্ত ছিলেন পুণ্ড্রের অধিবাসী। এটা কি নেহাতি কাকতালীয়? বোধহয় খুব সম্ভবত যে পুণ্ড্রের সুপ্রাচীন সূর্য উপাসনার ধারাটি গুপ্ত বংশ বহন করেছিল। সেই জন্যই পাল ও সেন যুগে মাতৃকা মূর্তির পরেই সর্বাধিক সংখ্যায় সূর্যের মূর্তি পাওয়া গেছে। আসুন বাংলায় যেসব সূর্য মূর্তি পাওয়া গেছে সেগুলো কেমন একটু দেখে নেওয়া যাক। মূর্তির দুই হাতে পদ্ম, দুই হাতে বরাভয়, দুপাশে দণ্ডী ও পিঙ্গল নামে দুই সহচর, দুই স্ত্রী ছায়ায় ও সংজ্ঞা, সম্মুখে অগ্রগামিনী উষা ধনুর্বাণ ধরে, সপ্ত অশ্ব বাহিত রথ যা চালনা করছে সারথি অরুণ, মাথার উপরে বিদ্যাধরগণ স্তব করছেন। সপরিবারে সূর্য পূজা খুব সম্ভবত বাঙালির নিজস্ব ধারণা, যেরকম বিবর্তন ঘটেছে দুর্গার ক্ষেত্রে, সপরিবারে দুর্গা পূজা। এইবার আসবো যে এই সূর্য ঠাকুরকে নিয়ে অনেক পদাবলী পাওয়া গেছে। দীনেশচন্দ্র সেন মহাশয়ের গবেষণা থেকে বাঙালির প্রাচীন সূর্য ঠাকুরের গানের সুবিশাল ভাণ্ডারের কথা জানতে পারি। এখানে একটা কথা বলি, বৈষ্ণব পদাবলী রচনা হবার বহু আগে সূর্য ঠাকুরের গানের পদাবলী কর্তাগণ সূর্যের অভিসার, সূর্যের নৌকালীলার বর্ণনা করেছেন। খুব সম্ভবত বৈষ্ণব ধর্মের প্রবল উত্থানের পর এই সূর্য পূজা ও সেই সংক্রান্ত গীতিগুলি রাধা কৃষ্ণের লীলার সঙ্গে মিশে নিজেদের নিজস্ব ধারা হারিয়ে ফেলেছে। আপনারা এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন রাধারানী সূর্য পূজা বিষয়ক পদগুলো। সেখানে কৃষ্ণ কুঞ্জে সূর্যরূপ ধারণ করেছিলেন। বাঙালির ধর্মভাবনার ক্ষেত্রেও হয়তো এটাই ঘটেছে, সূর্যের স্থান কৃষ্ণ অধিকার করেছেন। এখানে একটা বিষয় বলা খুবই প্রয়োজন। সূর্য সংক্রান্ত বাঙালির দুটি ব্রতের নাম রাল দুর্গা ও ইতু লক্ষ্মী। দুটি নামেই বাঙালির দুই মাতৃকার সংযোগ ঘটেছে, দুর্গা ও লক্ষ্মী। রাল শব্দটি সম্ভবত মিশরীয় সূর্য দেবতা রায়ের স্মৃতি বহন করছে।
লীনা শ্রীনিবাসনের গবেষণায় বাংলার দেশজ শব্দভাণ্ডার ও ধর্মভাবনার সাথে প্রাচীন মিশরীয় সমাজের ঘনিষ্ঠ যোগাযোগ বিষয়টি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আবার মিশরীয়রাও যে প্রাচীন বাংলার অনেক কিছু গ্রহণ করেছিলেন তার প্রমাণ পাওয়া যায়। সূর্যদেবতা রায়ের নামটি সেইভাবেই রাল দুর্গা হয়েছে। ময়ূখ ভৌমিক মহাশয় জানাচ্ছেন, পূর্ববঙ্গের কোথাও কোথাও চুঙ্গির ব্রত বলে একটি ব্রত অঘ্রাণের কোনো রবিবার পালন করা হতো। এই ব্রতটির উপাস্য দেবতা ইতুরাল বা ইতুরাল পরমেশ্বর। তিনিও নাকি কুপিত হলে কুষ্ঠরোগ দেন, আবার প্রসন্ন হলে ধন, ঐশ্বর্য, পুত্র, বিত্ত সবই দান করেন। তাহলে আমরা দেখলাম যে প্রাচীন বাংলার সাথে কিভাবে এই সূর্য উপাসনা ধারণাটি চলে আসছে। এইবার দেখব ইতু নামক সূর্যদেব কিভাবে ইতু লক্ষ্মী হলেন, অর্থাৎ বাংলার মাতৃকা ধর্মের সাথে কিভাবে সংযোগ ঘটছে এই সূর্য দেবতার। তা জানতে চোখ রাখুন পরের পর্বে। ধন্যবাদ।